হ্যালো গাইস, এগুলি হচ্ছে সৌদি আরবের সাম্মাম। অনেক ভালো একটা ফল। এই ফলটা কিন্তু আপনার গরমের মধ্যে সবাই খায়, অনেক ভালো লাগে, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর এগুলি হচ্ছে আপনার সবজির দোকান, সব কিছু আপনার এগুলি সরাসরি মাজরা থেকে আসে, অর্থাৎ কৃষি খামার থেকে আসে। দেখেন টাটকা শাক নিচ্ছে ফিলিপাইনি, হ্যাঁ চমৎকার, সবাই ছুটে আসে এখানে, আমরাও যাই, আমাদের কোম্পানির সবাই এখানে থেকে বাজার করে। দেখেন লাল কলমি শাক, তারপরে পাতাকপি, ফুলকপি, এগুলো হচ্ছে গিয়া ডালিম, তারপরে গাছের আম, তারতাজা আম দেখেন, এগুলো হচ্ছে আপনার মালটা, দেশীয় কলা, এগুলি ইউনিয়ন থেকে আসে কলাগুলো, অনেক ভালো লাগে। দেখেন পরিবেশটা, এগুলি হচ্ছে ভিতরের পরিবেশ, পেঁয়াজ, আলু, রসুন, তারপরে হচ্ছে খের, সব কিছু এখানে পাওয়া যায়, টমেটো, গাজর, তারপরে আছে আপনার আঙ্গুল ফল, সব কিছু এখানে পাওয়া যায়, আপনারা আসতে পারেন এখানে।